মূল ঘটনা হলো যে আজকে ওই যে ওই হাদি হত্যার প্রতিবাদে সর্বদলীয় একটা সর্বদলীয় একটা মিছিল করার কথা, সর্বদলীয়। তাহলে আমাদের কিছু কিছু বিচ্ছিন্ন মানে আমাদের আমাদের একটা প্রোগ্রাম ছিল, তারেক রহমান যেহেতু পঁচিশ তারিখ আসতেছে, এটা আমাদের আনন্দ মিছিল ছিল, তো ওই জায়গা থেকে আমরা এই জায়গায় অ্যাটেন্ড করবো। তাহলে আমরা আসলাম ভাই আমাদের যে বলে একের একের ধানের কান্ডারি, তার বাসায় গেছি, তার থেকে অনুমতি নিয়ে আমরা আসতেছিলাম। আরও ছোটো ভাইরা দুই তিনটা ছোটো ভাই চলে আসছে, ওরা ওই জায়গায় আগের ওই যে আগের যেই মানে আগের হয়তো বা কিছু দ্বন্দ্ব থাকতে পারে বা কি এটা জানি না, ওরা আমাদের ছাত্রদল বইলা এটা ছাত্রদল বইলা আমাদের উপর হামলা করছে, আমাদের ছোটো ভাইদের উপর হামলা করছে, আমরা সে আসতে পারি নাই। এই জায়গায় এনসিপি যারা ছিল, ঠিক আছে, ছাত্রদলের কর্মী নিয়ে ওরা প্রোগ্রাম করতেছে। তারপর আমরা আসছি, আমরা আসা থাকা অবস্থায়ও ওরা বইলা যে ছাত্রদলের কর্মী বইলা ওর উপরে হামলা করছে। তারপর হামলা করার পরে আমরা বলছি যে এটা মিউচুয়াল আসেন, যেহেতু এটা এখানে স্বৈরাচার সরকার নাই, তো আমরা সবাই এরা আমরা সবাই যোদ্ধা, এক যোদ্ধা। তারা এটা নামাই না আমাদের আমাদের মানে আমরা যেহেতু পাঁচজন আসছি, প্রথম অবস্থায় মোটরসাইকেল টান দিয়ে আসছি, আরও লোকজন সবাই ছিল, আসতেছিল। আসার আগেই তারা আমাদের এই যে ওর গায়ে হামলা ইয়া ঘুষি লাগছে, আরও আমাদের অনেক অসংখ্য হাতের অনেক ইয়া ঘুষি লাগছে। তো
খবর পেলাম, আমরা এমপি ক্যান্ডিডেট আমাদের সাইদ আসলাম সাহেবের বাসায় ছিলাম, আমাদের সদস্য সচিব সোহেল তালুকদারের সাথে। যখন খবর পেলাম যে এই জায়গায় একটা ঝামেলা হচ্ছে, তো সাইদ আসলাম সাহেব বললো যে তোমরা গিয়ে দেখো ঘটনাটা কি ওইখানে। আমরা আসলাম, সোহেল ভাই জিজ্ঞেস করলো শুধু যে এখানে কি হয়েছে, ঘটনা কি। এনসিপির এইখানে জিতু ভাই ছিল, এইখানে সবুজ তালুকদার এরা ছিল, ছাত্রলীগের বেশ কিছু কর্মী ছিল যাদেরকে আপনারা খুব ভালোভাবেই চিনেন। জাস্ট শুধু এতটুকু জিজ্ঞেস করা যে ঘটনাটা কি হয়েছে ভাইয়া তোমরা বলো, তোদের কাছে কি বলবো, তোরা ছাত্রদল, জাস্ট এতটুকু বল। আর ঘুষি এলো পাথারে ঘুষি, আমার সদস্য সচিবের গায়ে ঘুষি আমি লাগতে দেই নাই, আমার গায়ে এসে লাগছে, এই যে আমার চোখ লাল করে ফেলছে, আমার মাথায় ঘুষি দিছে, ঘাড়ে ঘুষি দিছে এই যে এনসিপির নেতাকর্মীরা। আসলে এইখানে তারাও যোদ্ধা, আমরাও যোদ্ধা। আমরা শুধু এতটুকুই চাই, জুলাই যোদ্ধা আমরা শুধু এতটুকুই চাই যে এরকম একটা ঘটনা তারা ছাত্রলীগ নিয়ে কেন করলো। যদি শুধু তারা এসে মারতো, গায়ে হাত দিত, কষ্ট লাগতো না। ছাত্রলীগের কর্মী নিয়ে তারা যে গায়ে আঘাতটা করলো, এইটা আমার কাছে খুবই কষ্ট লাগলো যে এই এইটা মাইনে নেওয়ার মতো না। আমরা এটা একটা বিচার চাই।
এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, ঠিক আছে, এটা আমরা দেখবো, এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটা আমাকে যেহেতু জুলাই গণ অভ্যুত্থানে এক একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা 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 স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, কিন্তু তারা যে ছাত্র আমাদের রাজনৈতিক সহযোগিতা ছাত্রের ভাই বোনেরা যে আঘাত করছে, এটা আমরা কোনো সময় প্রত্যাশা করি নাই। কা এটা সুষ্ঠু বিচার হওয়া উচিত।
ছাত্রলীগ নেতাকর্মীরা সবসময় এনসিপির সাথে আছে। আমরা প্রমাণ ডকুমেন্ট সহকারে আপনাদের কাছে দেব, যারা ছাত্রলীগকে টেনে এনে তারা এনসিপি নেতা বানিয়েছে এবং তারাই এখন বিভিন্ন জায়গায় অকারেন্স করতেছে এবং আমাদের নির্বাচন বানচাল করার জন্য তারা সর্বক্ষণিক অপচেষ্টা শুরু করে এবং আমাদের আজকে ছাত্রদলের নেতাকর্মীদের ওই আওয়ামী লীগের প্রত্যুত্তরে আমাদের গায়ে হাত দিয়েছে। সুতরাং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এনসিপির এনসিপির আওয়ামী লীগের থেকে যে এনসিপিতে করে তারা আমাদের এক সহযোদ্ধা, সৈয়দপুর জেলা ছাত্রদলের এক সহযোদ্ধাকে আক্রমণ করে। তারই প্রতিবাদে আমাদের বিক্ষোভ মিছিল চলছিল হামলার প্রতিবাদে। এর মধ্যে আমরা চৌরঙ্গীর মোড়ে আসার আসার চৌরঙ্গীর মোড়ে আসার পরেই এনসিপির সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায়। এ সময় আমরা প্রতিরোধ করতে গেলে এরা বিভিন্ন ককটেল এবং কি হাত বোমা বিস্ফোরণ করে। এতে আমাদের বিভিন্ন সহযোদ্ধারা আহত হয়েছে। এনসিপির সন্ত্রাসীরা, এনসিপি, আওয়ামী লীগ এবং কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা।
একটি ছেলে আমাদের মিছিলের ভিতরে একটি মোটরসাইকেল নিয়ে ঢুকে যায়। ঢুকে গিয়ে আমাদের মধ্যে থাকা একটা ছেলেকে হামলা করে। পরবর্তীতে সবাই তাকে জড়ো করে ধরে ফেলে। পরবর্তীতে আমি ওখানে যে ওই ছেলেটাকে সাথে করে নিয়ে আসি, যাতে করে ওকে কেউ আঘাত করতে না পারে। আমরা ভেবেছিলাম প্রথমে এটা হয়তো কোনো সন্ত্রাসী বা আমাদের উপরে হামলা করা, নির্দিষ্ট কারো উপরে হামলা করার চেষ্টা করে এরকম কেউ হতে পারে, এটা সন্দেহ করে আমরা তাকে আর ছেড়ে দেইনি, তাকে সাথে করে নিয়ে এসেছি। ছেলেটা পরিচয় দিয়েছে সে ছাত্রদলের আহ সোহেলের ভাই ব্রাদার অথবা ওই যে জাকির আছে ছাত্রদল, ওর নাকি চাচাতো ভাই না যেন কি ভাই, এটা বলেছিল। পরে আমরা ভাবলাম যেহেতু সে ছাত্রদলের ভাই ব্রাদার, তাইলে আমরা ওকে সাথে করে নিয়ে যাই, আগে তো পরিচয় জানতে হবে যে ও আসলে সোহেলের কেউ হয় কিনা। এরপরে সোহেল ওরা আসে। সোহেল ওরা আসার পরে সাথে সাথেই সোহেল ওখানে জায়গায় দাঁড়ায় থেকে ওর সাথে থাকা অন্যান্য কর্মীরা এসে হুটহাট করেই আমাদের উপরে হামলা করে বসে। আমরা অনতিবিলম্বে এই ধরনের ঘটনা থেকে তারা বিরত থাকুক এই দাবি জানাই সবার প্রতি, এবং প্রশাসনের কাছে এটার নির্দিষ্ট সুনির্দিষ্ট বিচার এবং এর সঠিক তদন্ত মাধ্যমে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হোক।
জাতীয় নাগরিক পার্টির লোকজন একটা ওই যে ইয়া নিয়ে যাইতেছিল বিশ তিরিশ জনে, তারপরে ওইখানে নাকি একটা মোটর সাইকেল যাইতেছিল, তারা বলে যে তাদের মিছিলের মধ্যে ঢুকছে, সেই নিয়ে আর কথা কাটাকাটি। পরে আমরা স্থানীয়ভাবে বুঝাই দিয়েছি, চলে গেছে। ফিরা এসে আবার গুইরা ওই যে স্বর্ণকর যে গলি আছে না, এদিকে গলি রাস্তাটা ব্যাপারী পাড়া রাস্তার ভিতরে গলির ভিতরে এসে দুই পার্টি আবার ইয়া লাগছিল, আমরা দাওয়া দিয়া দিয়ে দিয়েছি, চলে গেছে ভাই। এই অতটুকুর মধ্যে আমরা এখনো এখানে আছি, আমরা এখনো কাউকে পাইনি।
সরাসরি দেখতে পাচ্ছেন রাজবাড়ী জেলা ছাত্র দলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান এবং সদস্য সচিব শাহিনুর রহমান শাহিনের নেতৃত্বে বিশাল একটি স্বাগত মিছিল। দর্শক, স্বাগত মিছিল স্বাগত মিছিল চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দাঁড়া,
আনন্দের দিন, আনন্দের দিন, পঁচিশ তারিখ সারাদিন, পঁচিশ তারিখ সারা দিন, আনন্দের দিন, আনন্দের দিন, আনন্দের দিন, আনন্দের দিন, পঁচিশ তারিখ সারাদিন। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই। জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল পঁচিশ তারিখ সারা দিন, আনন্দের দিন, আনন্দের দিন, পঁচিশ তারিখ সারা দিন, পঁচিশ তারিখ সারা দিন, আনন্দের দিন, আনন্দের দিন, বাংলাদেশের শুভ দিন, পঁচিশ তারিখ সারা দিন, পঁচিশ তারিখ সারা দিন, বাংলাদেশের শুভ দিন, বাংলাদেশের শুভ দিন, পঁচিশ তারিখ সারা দিন। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। পঁচিশ তারিখ শুভ দিন, বাংলাদেশের শুভ দিন। লড়াই করো, লড়াই করো, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে, রাজবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হুমায়ুন ভাই।
মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমানের আগমন, পঁচিশ তারিখ সারাদিন, পঁচিশ তারিখ সারাদিন মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে। তারেক রহমানের আগমন, মা মাটি ডাকছে। কলেজের পক্ষ থেকে, ফয়সাল ভাইয়ের পক্ষ থেকে, জুয়েল ভাইয়ের পক্ষ থেকে, হাসান ভাইয়ের পক্ষ থেকে, ফসিলুল ভাইয়ের পক্ষ থেকে, হাবিব ভাইয়ের পক্ষ থেকে, মামুন ভাইয়ের পক্ষ থেকে, মেশকাত ভাইয়ের পক্ষ থেকে, সোহান ভাইয়ের পক্ষ থেকে।
বদা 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 মাঝখানে এ সিএনটিভি ভাই, সিএনটিভি ভাই।
এক হাত তুমি করো কে বলে রে ভুবনে মাটি যাচ্ছে তারেক রহমান বীরের দেশে আসবে কি রে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত, জিয়া তুমি আলো, স্বাধীনতার ঘোষণা জিয়া, মুক্তিযুদ্ধের নাম জিয়া।
ভাই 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 ভাই।
যাচ্ছে।
বাংলাদেশে।
শুভেচ্ছার স্বাগত। শুভেচ্ছার স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত।
লড়াই করো, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ও হবিগঞ্জে কোনো দল আছে? ও আমার তোমার কোনো দল আছে? ও সেই দল অস্তুর অস্তুর ওই নেতা আছে? ও আমার তোমার কোনো নেতা আছে? ওই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।